আজকে আপনাদেরকে করে দেখাবো আম আর মুড়ি দিয়ে একটা রেসিপি। এটা আপনারা অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, কিন্তু একদম অথেন্টিক একটা স্বাদ পেতে হলে আপনাকে হুবহু এরকম রেসিপিটাই করতে হবে। আর আম দিয়ে যারা দুধ ভাত খান তাদের তো একরকম স্বাদ থাকে, কিন্তু আম দিয়ে মুড়ি দিয়ে এর স্বাদটা একদম মনে লেগে থাকার মতো। এবার গ্রীষ্মে যারা খাননি তো তারা অবশ্যই এইটা মিস করবেন না। তো প্রথমে আমি যেটা করলাম, একটা আম্রপালি আম নিয়েছি, কারণ আম্রপালি আমগুলো অনেক মিষ্টি হয়। এটা দুই পাশ থেকে কেটে আমি চামচ দিয়ে দেখলেন কিভাবে বের করে নিয়েছি। আঠিটা একটু কষলে এটার মধ্যে থেকে শ্বাসটা বের করেছি এবং পুরা আমটা হাতে আমি অফ স্ক্রিনে কষলে নিয়েছি। আপনারা চাইলে একটু হালকা ব্লেন্ডারে ব্লেন্ডিং করে নিতে পারেন যদি অনেক বেশি হয়, তবে একটা আম হলে এবং নিজের আম হলে এভাবে একটু হাত দিয়ে কষলে নিলে হয়। এর মধ্যে আমি দু চামচ গুঁড়া দুধ দিয়েছি। আপনারা চাইলে ডানো যে প্যাকেট দুধ থাকে দশ টাকার, ওর এক প্যাকেট মিশালেই হয়ে যাবে। আর যদি ঘরে গুঁড়া দুধ থাকে তো সেটা দিবেন। আমি পাতলা মানে লিকুইড দুধ এখানে সাজেস্ট করি না, তবে লিকুইড দুধ দিতে দিতে চাইলে কিন্তু একটু ঘন করে উপরে যাতে সর পড়ে ঠিক ওরকম ঘন করে তারপরে অ্যাড করতে পারেন। তারপরে এবার এটা আমি হাতে ভাজা মুড়ি নিয়েছি। এই মুড়িগুলো বেশ মোটা মোটা হয় আর খেতে অনেক সুস্বাদু। তো আমি হাতে ভাজা মুড়ি আমার বাসায় ছিল, সেই মুড়ি দিয়ে অল্প অল্প করে মেখে মেখে নিচ্ছি। তো এই ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, যদি আমটা একটু টক হয় আপনারা এক দেড় চামচ চিনি মিশিয়ে নিতে পারেন। আমার আমটা একদম মধুর মতো মিষ্টি ছিল, তাই আমি আর চিনি অ্যাড করি নাই। এবার আমি অল্প অল্প মুড়ি দিয়ে মেখে মেখে খাচ্ছি। আপনারা চাইলে একটু বেশি করে মুড়ি একবারে দিয়ে মেখে খেয়ে নিতে পারেন। আমার কাছে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক মজা লাগে। আপনাদের কেমন লাগে একবার খেয়ে কমেন্টস আমাকে জানাবেন। আমি আম দুধ ভাত খেতে পছন্দ করতাম, এখন আমার ফেভারিট হয়ে গেছে আম আর মুড়ি। আশা করি আপনারও হবে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।